এবছর বর্ষা মৌসুমে গত কয়েক বছরের তুলনায় বৃষ্টি বেশি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর বলছে, আঠাশ জুন থেকে এখন পর্যন্ত সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে চট্টগ্রাম ও বরিশাল বিভাগে। মধ্য জুলাই পর্যন্ত এই দুই বিভাগে কয়েক হাজার মিলিমিটার বৃষ্টি হয়। বছর জুড়ে বায়ু দূষণ তীব্র হলেও বর্ষার রাজধানী সহ সারা দেশে বাতাস বেশ নির্মল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বর্ষায় আকাশে দেখা দেয় মেঘের ঘনঘটা, পরক্ষণেই ঝোপঝাপ বৃষ্টি। এরপরই আবার উঁকি দেয় সূর্য। কখনো কখনো টানা বর্ষণ, গ্রীষ্মের দাবদাহের পর বৃষ্টি প্রকৃতিতে ফিরিয়ে দেয় নতুন প্রাণ। আবহাওয়া বিজ্ঞানের হিসাবে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত চার মাস বর্ষাকাল ধরা হলেও সর্বোচ্চ বৃষ্টি হয় জুলাইয়ে। এবছরও তার ব্যত্যয় ঘটেনি। আবহাওয়া অধিদপ্তরের তথ্য বলছে, আঠাশ জুন থেকে এখন পর্যন্ত সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে চট্টগ্রাম ও বরিশাল বিভাগে। মধ্য জুলাই পর্যন্ত এই দুই বিভাগে কয়েক হাজার মিলিমিটার বৃষ্টি হয়। আবহাওয়া অধিদপ্তর বলছে, বর্ষা মৌসুমে সাগরে নিম্নচাপের প্রভাব বেশি থাকলে বৃষ্টির মাত্রাও বেড়ে যায়।
জলীয়বাষ্প সমৃদ্ধ বাতাস দক্ষিণ পশ্চিম দিক থেকে চট্টগ্রামে প্রবেশ করে, পাহাড়ের সাথে বাধাপ্রাপ্ত হয়, তার একটু সম্মুখ সাইডে যে বৃষ্টিপাত সংঘটিত হয় তাকে আমরা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলি এবং ইংরেজিতে একে আমরা অরোগ্রাফিক রেইনফল বলি। বাংলাদেশে দুটি জায়গায় এই ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়, সিলেট বিভাগেও হয় এবং আমার চট্টগ্রাম বিভাগেও এই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সংঘটিত হয়।
বছর জুড়ে বায়ুদূষণ তীব্র হলেও বর্ষায় বাতাস থাকে বেশ শুদ্ধ।
বৃষ্টিপাত যখন হয় তখন ধুলাবালিগুলো খুব দ্রুত সেটেল ডাউন করে যায়। সরাসরি বৃষ্টিপাত হয়ে যায় তখন গ্যাসিয়াস পলিউটেন্ট গুলো ডাইলুটের সাথে সাথে পার্টিকুলেট গুলা বৃষ্টির পানির সাথে নিচে সেটেল ডাউন করে এবং বৃষ্টির পরবর্তীতে আমরা খুবই নির্মল একটি আবহাওয়া বা বাতাস আমরা উপভোগ করতে পারি।
আবহাওয়া অধিদপ্তর বলছে, এবছর বর্ষা মৌসুমে কয়েক বছরের তুলনায় গড় বৃষ্টি বেশি হতে পারে। Shahriar Anirban, Independent News, Dhaka.